আসসালামু আলাইকুম, Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকে আমি দারুণ স্বাদের মূলা ভাজি করে দেখাচ্ছি। রুটি পরোটার সাথে খুবই ভালো লাগে, পাশাপাশি গরম ভাতের সাথে পরিবেশন করা যাবে। এজন্য ফুটন্ত পানিতে দিয়ে দিচ্ছি আগে থেকে কুচি করে কেটে ধুয়ে রাখা মূলাগুলো। একটা বলক তুলে নিয়ে পানি ঝরিয়ে নেব। এতে করে মূলার যে একটা স্মেল থাকে সেটা চলে যাবে। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে, এতে করে ভাজি করার সময় কড়াইয়ে লেগে যাবে না। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল, সাথে দুইটা তেজপাতা, হাফ কাপের মতো পেঁয়াজ কুচি আর কিছু মরিচ কুচি। মরিচ আপনারা আপনাদের ঝাল মতো দিয়ে নেবেন। বেশ কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকেই কুচি করে রাখা আলুগুলো। আলুগুলো আমি এভাবেই করে চিকন চিকন করে কুচি করে নিয়েছি, এতে করে ভাজি অনেক সফট মোলায়েম হয়ে আসবে। আলুগুলো বেশ কিছুক্ষণ ভাজার পরে দিয়ে দিচ্ছি ভাপ দিয়ে রাখা মূলাগুলো। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এ সময় চুলার আঁচ মিডিয়াম থেকে একটু বাড়িয়ে দিতে হবে। মূলা আর আলুর সমন্বয়ে ভাজিটা করে দেখাবো। কোনো প্রকার পানি ব্যবহার করব না, পানি দিলে ভাজিটা গলে যাবে। এভাবেই করে বেশ কিছুক্ষণ ভাজার পরে দেখবেন খুবই সুস্বাদু হবে। ভাজিগুলো একটু লাল লাল করে ভেজে নিয়ে আপনারা চাইলে এখানে ডিম দিতে পারেন। আমি এখানে দুইটা ডিম দেব, এজন্য অল্প কিছু তেল দিয়ে দিয়ে দিচ্ছি দুইটা ডিম। আমি এখানে ডিমের ঝুড়ি তৈরি করব, এজন্য ডিমগুলো ভেজে নিয়ে বড় বড় করে টুকরো করে নেব, এতে করে খেতে বেশি ভালো লাগবে।
দেখুন, এভাবেই করে ভেজে নিলাম, ভাজা হয়ে গেছে। এখন নাড়াচাড়া করে ভাজির সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবেই করে আপনারা মূলা, আলু, ডিম দিয়ে ভাজি করবেন, খেতে দুর্দান্ত লাগবে, খুবই মজা লাগবে। অল্প কিছু লবণ দিয়ে ডিমগুলো এভাবেই করে বড় বড় টুকরা করে কেটে নিচ্ছি। একটু বড় বড় করে কাটলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগবে। নামানোর পূর্বে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। হয়ে গেল আমার ভীষণ সুস্বাদু মূলা ভাজি। আশা করি সবার অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।